আর যে সমস্ত মানুষ আসলে ধর্মের দিন নয়, ধর্ম নয়, আল্লাহর নির্দেশ নয়, যেগুলি করতে গেলে মুশরিক হয়ে যায়, ঈমান চলে যায়। সব থেকে বড় ক্ষতিকর হলো ঈমান চলে যাবে। এই সব দিনগুলা কখনো করা যাবে না। বিভিন্ন রকমের ঢোল ঢাক বাজানো, মাইক বাজানো এবং কাম উত্তেজনক ড্যান্স, নাচ, এরই মধ্যে তরুণ তরুণীদের ভিতরে এই উৎসবকে লক্ষ্য করে অবাধ মেলামেশা এবং একে অপরকে ধর্ষণ, এগুলিতে গুনাহ পাহাড়ের মতো জমা পড়বে, এমনকি এতে ঈমান চলে যেতে পারে। তাই আমি সারা পৃথিবী যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে বলবো, ইসলাম ধর্মের ভিতরে এই বড়দিন পালন করা, আজকে শনিবার দিন ভালো না, না, আল্লাহর কাছে সব দিন ভালো, কোনো দিনই খারাপ নয়। আল্লাহ এমন কথা কোরআন কারিমের মধ্যে বলেননি আজকে শনিবার নামাজ পড়তে হবে না, আজকে মঙ্গলবার নামাজ পড়া যাবে না, আজকে এই দিন ওই দিন, এসব কোরআন কারিমের মধ্যে নেই। সুতরাং আমি বলবো ভাই মুসলিম, আপনি যদি নিজেকে মুসলমান বলেন, আপনি আল্লাহকে বিশ্বাস যদি করেন, এই বিশ্বাসের বদৌলতে আপনার জান্নাত হবে। জাররা পরিমাণ ঈমান থাকলে আল্লাহ আপনাকে অনেক জান্নাত দান করবেন। অতএব আপনি এই বড় সম্পদটাকে হারিয়ে দিয়েন না। আপনি নিজে যদি নাও জানেন, তবে আপনার প্রতিবেশী মৌলানা সাহেব আছেন, তাদের কাছে কোরআন কারিম আছে। মৌলানা সাহেবদের দ্বারস্থ হয়ে কোরআন কারিম জেনে শুনে আপনি যা করবেন কোরআন কারিম জেনে করেন, আলেমদেরকে জেনে করেন। আন্দাজের পুরে কারো কথাই আপনি মাথায় ঘোল ঢালবেন না, কারণ এতে আপনার ইমান চলে যেতে পারে। মুসলমানরা ফলো করবে আলেমদেরকে, আলেমরা ফলো করবে কোরআন ও কারিমকে। কোরআন ও কারিম কি বলছে? কোরআন ও কারিম হচ্ছে জ্ঞানের আলো। এটা মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআন ও কারিম হচ্ছে মহাবিজ্ঞান, এটা সমাজ বিজ্ঞান, সৌরবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান, সমস্ত বিজ্ঞানে পরিপূর্ণ হয়ে আছে কোরআন ও কারিম। অতএব আমার ভাই ও বন্ধুরা, মা ও বোনেরা, এসবগুলি করবেন না, এতে আপনার ইমান চলে যাবে। আর এগুলি করতে গেলে গজবও আসতে পারে, যেমন এসেছিল 2004 সালের শেষ প্রান্তে 25শে ডিসেম্বরে, এবং সেই দিন পৃথিবীর 7টি দেশের উপর দিয়ে সমুদ্রের জলোচ্ছ্বাসে কাঁপিয়ে দিয়েছিল, লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছিল। এইসব করলে পারে এতে বড় ধরনের গোনা হতে পারে।
এবং এই গুনার কারণে আল্লাহ বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেছেন মানুষ যখন পাপ কাজে লিপ্ত হয়, আমি তখন পানিতে এবং স্থলে বিপর্যয় সৃষ্টি করি। কেউ যদি বলেন প্রাকৃতিক দুর্যোগ, এতেও আপনার ইমান নষ্ট হবে। আরে প্রকৃতি থেকে দুর্যোগ আসে নাকি? এখানে বলা হচ্ছে আল্লাহ প্রেরণ করেন, প্রকৃতির বাপেরও দিন নাই কিছু করার, যা ঘটে আল্লাহর তরফ থেকে ঘটে। আল্লাহ বলছেন পানিতে স্থলে বিপর্যয় সৃষ্টি করি। এর দ্বারাতে যখন মানুষ কোনো কাজে গুনাহ করে, পাপ কাজে লিপ্ত হয়, তখন আমি পানিতে আর স্থলে বিপর্যয় সৃষ্টি করি। এ দ্বারা কাউকে মারি আর কাউকে সতর্ক করি, সাবধান করি। অতএব সারা পৃথিবীর যারা আল্লাহকে বিশ্বাস করেন তাদেরকে বলবো এগুলি কখনো করবেন না। এই যে 26শে জানুয়ারি পিকনিক, এগুলা খ্রিস্টানরা করে, এগুলা কেন আপনারা করবেন? খ্রিস্টানকে, ইহুদিদেরকে কখনো অনুকরণ করা যাবে না। ইহুদিরা পৃথিবীর বুকে সব থেকে অন্ধ জাতি, পথভ্রষ্ট জাতি, যারা অধম, যারা নিকৃষ্ট। এই ইহুদিরা সারা জীবন ধরে তারা নবীদেরকে হত্যা করেছে। আজও ফিলিস্তিনির মাটিতে তারা যেভাবে স্কুল ধ্বংস করে, নারী, নিরীহ নারী, অবলা সন্তানদের পুরে বোমাবর্ষণ করে হত্যা করছে এই ইহুদিরা। এদের মধ্যে মানবতা নেই, এরা নিষ্ঠুর। এদেরকে অনুকরণ করবেন একজন মুসলমান, এটা কিন্তু কখনোই বাঞ্ছনীয় নয়। খ্রিস্টান এরা পৃথিবীতে বড় বড় আকারের এরা গুনাহ করে থাকে, এরা পথভ্রষ্ট জাতি। কখনো কোনো জাতিকে অনুকরণ করা যাবে না। মুসলমান অনুকরণ করবে একমাত্র আল্লাহর কোরআন ও কারিমকে। কোরআন কি বলছে তাকে অনুকরণ করুন। এমনও কি কোনো পাঞ্জাবি টুপি পরনেওয়ালা, পাঞ্জাবি পরা, টুপি পরা, মস্ত বড় জুব্বা গায়ে দিয়ে আছে, আপনি তাকে অনুকরণ করবেন না। আপনি অনুকরণ করুন কোরআন ও কারিমকে। এই পৃথিবীর মধ্যে পুত ও পবিত্র মহান সত্য বাণী হচ্ছে কোরআন ও কারিম। এই কোরআন ও কারিমকে অনুকরণ করুন। আর যারা যোগ্য আলেম তাদের কথাতে বোঝা যাবে ইনি ঠিক বলছে না বেঠিক বলছে, কথাতেই বোঝা যাবে। কোরআন ও কারিম বিশ্বের মধ্যে একটা গ্রন্থ যার ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং মিথ্যার জায়গা নেই। সুতরাং সমস্ত মুসলিম ভাই, সারা পৃথিবীর যারা আল্লাহ বিশ্বাসী, তাদেরকে বলবো কোরআন ও কারিম কি বলে এটা জানার চেষ্টা করুন, কোরআন ও কারিমকে অনুকরণ করুন। আজকের দিন ভালো কালকে খারাপ না, এমন বিশ্বাস করবেন না। এগুলি অন্যান্য ভাইদের যারা মুশরিক, যারা শিরিক করে, যারা এত বড় মহাপাপ করে, আর এটাও জেনে রাখবেন শিরিকের গুনাহ মাপ নেই। শিরিক কান্নিওয়ালার জন্য জাহান্নাম, অনন্ত অনাদি জাহান্নাম। সুতরাং এই 25শে ডিসেম্বর পালন কখনো কোনো মুসলমান করবেন না। 1 জানুয়ারি না, 26শে জানুয়ারি না, এগুলি কখনো করতে যাবেন না। পিকনিক করছেন, কখনো এগুলা করা যাবে না। এতে মারাত্মক আকারের গুনাহ হবে এবং আপনার ঈমান চলে যাবে। আরো একটা কথা বলে দিই, এই সমস্ত অনুষ্ঠান করতে গিয়ে তরুণ তরুণীরা এসব ঢাক ঢোল মাইক, তারপরে কাম উত্তেজনক ড্যান্স, এইসব নিয়ে আনন্দ ফুর্তি করতে গিয়ে, অবাধ মিলামেশা করতে গিয়ে জেনা ব্যভিচার, এতেও পৃথিবীর বুকে গজব আসে। পৃথিবীর বুকে কত বড় বড় গজব আসছে, মানুষের আজকে দুর্দিন, পৃথিবীতে শান্তি নেই, অশান্তির দাবানল আগুন জ্বলছে। অতএব পৃথিবীর শান্তি কামনা করুন, কোনো পাপ কাজে যুক্ত হবেন না। এসব বড় দিন ছোট দিন, শনিবার টনিবার এসব গলা মানবেন না, এতে আপনার শিরিক হবে, আর এই শিরিকের জন্য আপনি জাহান্নামে চলে যাবেন। এগুলা কখনোই করবেন না। আমার ভাই ও বন্ধুগণ, সবসময়তে কোরআন ও কারিম কি বলছে জানার চেষ্টা করুন, যোগ্য আলেমদের কাছে আসার চেষ্টা করুন। যোগ্য আলেম, কারো মাথাতে টুপি আছে, কারো লম্বা জামা, কারো জুব্বা, কারো পাগড়ি, এসব দেখেন না বা। এরকম অনেক মানুষ আছে, সে জুব্বা টুপি পাঞ্জাবি পরে ভ্রান্ত পথে চলছে, এদেরকে অনুকরণ করা যাবে না। আপনার দেশের কোন ব্যক্তিটা যোগ্য আলেম এটা আপনার জানা অত্যন্ত জরুরি। এবং একজন যোগ্য আলেম যখন দেশে আপনার আছে, আসবে, এটা জানা যাবে ইনি একজন যোগ্য আলেম। আর কোরআনের কথা বললেই বোঝা যাবে যে এটা কোরআনের কথা। সুতরাং কোনো ধোঁকাবাজের পাল্লায় পড়বেন না। এবং এদিন বড় দিন ছোট এইসব করতে যাবেন না, এতে করে গুনাহ হতে পারে। আর এই গুনার জন্য ওই যে 25শে ডিসেম্বর 2004 সালের শেষ প্রান্তে সেই দিনে যা ঘটেছিল, পৃথিবীর 7টি দেশের উপর দিয়ে জলোচ্ছ্বাস বয়ে গিয়ে লক্ষ লক্ষ পানিকে মানুষকে, যারা পানি পূজারী, যারা দিন পূজারী, তাদেরকে ধ্বংস করে ফেলেছিল। সেই দিনের সুনামি আমার যথেষ্ট মনে আছে। ওই দিন একটা গণশক্তি পত্রিকা আমি পেলাম। সেই গণশক্তি পত্রিকার একদম হিড়িগে লেখা ছিল যে 8 দিন পরে সেই দিনে ডুবে মরা লাখ লাখ মানুষের মধ্যে একজন মহিলা, তার বাড়ি ছিল থাইল্যান্ড ফ্রি শহরে, সেই মেয়েটা তার বাচ্চাকে কোলে করে নিয়ে ডুবে গিয়েছিল, অথচ বাচ্চাটা মরেনি, মা মারা গিয়েছিল। কেন? বাচ্চা নির্দোষী, নিষ্পাপ, তাই তারপরে সে গজব আসেনি। কিন্তু মা ছিল বুদ্ধিমান, বুদ্ধিমতী, তাই তারপরে গজব এসেছিল। সুতরাং আমার দূরের ও কাছের সকলকে বলবো, যারা বুদ্ধিপ্রাপ্ত এবং বুদ্ধি বিশেষ মানুষ, আপনাদের দ্বারাতে এইরকম অহেতুক, অতি রঞ্জিত, অনার্থ ধর্ম বলে অধর্মকে জায়গা দিচ্ছেন, এতে আপনার মহাপাপ হবে। এই পাপের কারণে আপনার দুনিয়াতে গজব হবে আর পরকালে জাহান্নাম হবে। সুতরাং আল্লাহ আমাদের আপনাদের প্রত্যেককে বাঁচার তৌফিক দান করুন, এই রকম ভ্রান্ত রাস্তা থেকে আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।